আইফোন আইফোন চলে এসেছে।
তো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? Rz Vlog-এ নতুন একটি ভিডিও চলে এসেছে। ভাইরাল জায়গা। ভাইরাল জায়গাটা কোথায়? Dholahat hajki আমড়াতলার কাছেই একটি সুন্দর জায়গা আছে। এখানে জায়গাটা কিছুদিন হলো ভাইরাল হয়েছে, প্রচুর জনগণের ভিড়। আপনার ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখতে থাকুন, খুবই সুন্দর ভিডিও হয়েছে, দেখতে থাকুন। কিছুদিন হলো জায়গাটা ভাইরাল হয়েছে। এখানে প্রচুর দোকান বসে গিয়েছে, এমন কোনো দোকান নেই যে এখানে নেই। বর্তমানে যত যে খাবার দোকান হোক ইত্যাদি যা দোকানই হোক সবই আছে। প্রচুর জনগণের ভিড় আপনারা দেখছেন। এখানে কাজও চলছে, দেখানোর চেষ্টা করছি। এখানে কর্মীকর্তারা যারা আছে, প্রধান সাহেব এবং বিভিন্ন কাজে যেসব লোক কাজ করছে আর কি, পঞ্চায়েতের লোক, ওরা বলছে যে এখানে লাইট রাতের জন্য লাইট দেবে, লাইটের ব্যবস্থা করে দেবে এবং পাশে যে জায়গাগুলো আছে এখানে পানির ফোয়ারা বসাবে। এবং আপনারা দেখছেন যে এখানে একটা পোল হচ্ছে, দাঁড়াও দেখানো দেখাচ্ছি আমরা। এখানে একটা পোল হচ্ছে ওদিক থেকে এদিকে আসার জন্য। ওরা বলছে এখন যে যত রকম এখানে সুযোগ সুবিধা সবই দেওয়ার চেষ্টা করবে ওরা। তো ভবিষ্যতে দেখা যাবে কতটা কি করে ওরা। দেখুন এই পোলটার কাজ হচ্ছে, সোমবার নাগাদ সব হয়ে যাবে। এখানে এখন সিভিক পুলিশের বা কোনো পুলিশের কোনো কোনো ব্যবস্থাই নেই, ঠিক আছে। সোমবার নাগাদ সব ব্যবস্থা হয়ে যাবে, ওরা রিপোর্টে বলছে আর কি। ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের কাছে এইটুকুই আশা করছি, আর কিছু লাগবে না। ব্যাস ভিডিওটা পুরো শুধু দেখুন আর একটা শেয়ার করে দেবেন দয়া করে প্লিজ। ধন্যবাদ, ভিডিওটা পুরো দেখতে থাকুন।
সব দেখতে, সব দেখতে, সব দেখতে। আমরা বলবো যে আমরা ভাইরাল করে দিচ্ছি, এইটা সবাই আমাদের মুখের দিকে দেখে থাকবে যে কারা এরা। না তুই চালা। হাত যন্ত্রণা হয়ে যাচ্ছে ভিডিও করে।
তো পরবর্তী কী ভিডিও লাগবে, কোথাকার ভিডিও লাগবে একটু কমেন্ট করে দেবেন প্লিজ।